بسم الله الرحمن الرحيم.
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। islamic shikka ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। চলে আসলাম আবারও আরও একটি ইসলামিক সুন্দর ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে শেখাবো ঈদুল আজহার দুই রাকাত ওয়াজিব নামাজের প্র্যাকটিক্যাল নিয়ম। তাহলে চলুন শুরু করি।
بسم الله الرحمن الرحيم.
প্রিয় দর্শক, ঈদুল আজহার নামাজ একা পড়ার বা কাজা করার কোনো বিধান নেই। ঈদের নামাজ শুধু জামাতের সাথেই আদায় করতে হয়। তাই আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো ঈদুল আজহার দুই রাকাত ওয়াজিব নামাজ জামাতের সাথে কিভাবে আদায় করতে হয়। চলুন দেখে নিই। নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ঈদুল আযহা মা সিত্তাতি তাকবীরাতি ওয়াজিবুল্লাহি তাআলা ইকতাদাইতু বিহাযাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। যদি আরবিতে নিয়ত করতে অসুবিধা হয় তাহলে বাংলাতেও এভাবে নিয়ত করতে পারেন। আমি কেবলামুখী হয়ে আল্লাহর জন্য ঈদুল আজহার দুই রাকাত ওয়াজিব নামাজ ছয় তকবীরের সহিত এই ইমামের পিছনে দাঁড়িয়ে আদায় করছি। আল্লাহু আকবার। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, এখন ইমাম সাহেব আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে তারপর সূরা ফাতিহা এবং অন্য আরেকটি সূরা তেলাওয়াত করবেন, আর আমরা শুধু ওনার তেলাওয়াত শুনব ইনশাআল্লাহ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। প্রিয় দর্শক, এখন ইমাম সাহেব সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়াবেন, তারপর রব্বানা লাকাল হামদ বলবেন, আর আমরা শুধু মনে মনে রব্বানা লাকাল হামদ পড়ব। সামি আল্লাহু লিমান হামিদা পড়ার প্রয়োজন নেই। রব্বানা লাকাল হামদ, আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফিরলি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। প্রিয় দর্শক, আমরা প্রথম রাকাত শেষ করে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়ালাম। এখানে ইমাম সাহেব সূরা ফাতিহা এবং অন্য আরেকটি সূরা তেলাওয়াত করবেন, আর আমরা শুধু ওনার তেলাওয়াত শুনব। এখানে আমাদের কিছু পড়ার প্রয়োজন নেই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম। এখানে ইমাম সাহেব সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়াবেন আর রব্বানা লাকাল হামদ বলবেন, আর আমরা শুধু রব্বানা লাকাল হামদ পড়ব। এখানে সামি আল্লাহু লিমান হামিদা বলার প্রয়োজন নেই। রব্বানা লাকাল হামদ, আল্লাহু আকবার। সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফিরলি। আল্লাহু আকবার। সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। আত-তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, তো এই ছিল ঈদুল আজহার দুই রাকাত ওয়াজিব নামাজ জামাতের সাথে আদায় করার প্র্যাকটিক্যাল নিয়ম। মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন আমরা সবাইকে সঠিকভাবে নামাজ আদায় করার তৌফিক দান করেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আর যদি ভিডিওটি উপকারী মনে হয় তাহলে অবশ্যই অন্যদের সাথে শেয়ার করে সবাইকে শেখার সুযোগ করে দিবেন। আর সবাইকে জানাই ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।